আজ সকাল সকালই আমার রান্না বান্না কমপ্লিট, মানে সকালে যে নাস্তা খাওয়ার জন্য আমাকে রান্না করতে হয়, ওই রান্নাটা আমার কমপ্লিট। তারপর চলে এসেছি হচ্ছে বারান্দায়। বারান্দায় গতকালকে কিছু শুকনো কাপড় ছিল, ওগুলো তুলে নিয়েছি। আর বাথরুম থেকে গতকালকে ধুয়ে রাখা যে কাপড়গুলো ঝোলানো ছিল, পানি ঝরার জন্য বাথরুমেই রেখে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো তুলে এনেছি। এবার হচ্ছে রোদ্রে দেব। রোদ্রে বলতে আমার বারান্দায় যা যতটুকু রোদ থাকে যতক্ষণ, ওইটাতেই দিয়ে দিব। তো এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, কতগুলো কাপড় আমি নিয়ে এসেছি এগুলো দেওয়ার জন্য, রোদ্রে দেওয়ার জন্য। অনেক কটা কাপড় হয়ে যায় জানো, মানে মানুষ তো দুজন, তারপরেও আমাকে অনেক কটা কাপড় ধুতে হয়। আর এদিকে দেখো বালিশগুলো রয়ে গেছিলো, বালিশগুলো অনেক দিন ধরে রোদ্রে দেওয়া হয় না, তো আজকে বালিশগুলো একটু রোদ্রে দিয়ে দিলাম, উল্টে পাল্টে দেবো। আর এদিকে নাস্তা বলতে আমরা তো সকালবেলাতে ভাতই খাই দুজনে, তো সকালবেলাতেই টমেটো ভর্তা করব, তো সেজন্য রেডি করে রেখে দিয়েছি। ও খেয়ে দিয়ে চলে যাবে ডিউটিতে। তো ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য, দুজনের জন্যই ভর্তা রেডি করে নিয়েছি। এবার জাস্ট খাবো। আমি অল্প একটু ঘি নিয়ে নিয়েছি সাথে করে, আর ও তো ঘি দিয়ে খাবে না, ও আসলে ঘি পছন্দ করে না, তো আমি পছন্দ করি, আমি ভীষণই পছন্দ করি ঘি, তো আমি সেজন্যই নিয়েছি। আর ও একটুও পছন্দ করে না ঘি, ও খাবেই না। তো কি আর করার, যার যার যেরকম স্বভাব, ঠিক না, যার যা পছন্দ। তো আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি বন্ধুরা, তোমরা আশা করি পুরোটা স্কিপ না করে দেখতে থাকবে। চলো, খাওয়া দাওয়া করে আমার বরমশাই চলে গিয়েছিল হচ্ছে নিচে, নিচে বলতে বাজারে। ও নিয়ে এসেছে হচ্ছে অনেকগুলো টাকি মাছ, জ্যান্ত টাকি মাছ। আর একটা দেখতে পাচ্ছি ওটা মানে মারা গেছে একটা মাছ, তো একটা না দুটো রয়েছে মনে হয়, হ্যাঁ দুটো রয়েছে। তো এগুলো আমি তুলে এখন কেটে ফেলবো, কেটে একটু ভাজা করে রেখে দিব, পরে ওটা তরকারির সাথে দিয়ে দিব। মরা মাছ দুটোই দেখেছিলাম, পরে আবার দেখলাম আরেকটা রয়েছে। তো আরেকটা যেহেতু রয়েছে, তো আরও একটা জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি, যেটা আমি কেটে কুটে রেখে দিব, পরবর্তীতে তরকারি রান্না করতে গিয়ে আমার সুবিধা হবে এখন কেটে রাখলে। চলো তাহলে মাছটা আগে কেটে কুটে রেডি করে রেখে দিই। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আমার ব্লগটা কন্টিনিউ করছি। আশা করি তোমরা সাথে থাকবে। আগে যেভাবে ভালোবাসা দিয়েছো, আবারও ভবিষ্যতে তোমরা নিশ্চয়ই আমাকে ভালোবাসা দিবে। আর আমার চ্যানেলের সাথে থাকো আর আমার পাশে থাকো, ঠিক আছে? চলো দেখো তাহলে আমরা দুজনে আজকে কিন্তু দুজনে কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। আমার বর আমাকে একটু হেল্প করে দেবে। আর ওইদিকে কিন্তু আমাদের আজকে মেহমান আছে, তো সেজন্যই একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। আর আমার বর এদিকে আমাকে আদা রসুন ছুলে দিচ্ছে, আর ওগুলো হচ্ছে পেস্ট করে দিবে। আর আমি ওইদিকে পোলাও রান্না করছি, আর মাংস হবে আজ। তো এগুলো রান্নার জন্যে আমার বর কিন্তু হেল্প করবে আজকে। তো তোমরা কখনোই আমাদেরকে দুজনে রান্নাঘরে দেখো না, আজকে কিন্তু দেখতে পাচ্ছ। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আমার বর আমাকে মাঝে মধ্যেই সাহায্য করে ঘরের কাজে, অফিস করে এসেও, কিন্তু সেটা আর কি তোমাদেরকে দেখানো হয় না, কারণ হচ্ছে ও ক্যামেরার সামনে আসতে একটু ইতস্তত বোধ করে, তো সেজন্যই ওকে আর জোর করি না আমি। তো আজকে ও প্রথম প্রথম মানে ভিডিওটা দেখছিল না, পরবর্তীতে ও তাকিয়েছে যে আমাকে বলছে যে তুমি আবার ভিডিও করছো, মানে আমাকে কেন দেখাচ্ছ, এরকম কথা বলছে। আমি বললাম জাস্ট একটুখানি দেখাচ্ছি তোমাকে, তোমাকে তো আর প্রতিদিন দেখানো হয় না। এটা বলাতে চুপ করে গেল। তো তোমাদের কার কার বরগুলো এরকম আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তোমাদেরকে আজ একটা কথা শেয়ার করব, ঠিক আছে? তো যা কখনোই তোমাদেরকে বলা হয়নি। বিয়ের আগে আমি আর আমার বর কিন্তু দুজনেই খুব ভালো বন্ধু ছিলাম। তো বন্ধুত্ব থেকে প্রণয়ে পরিণত হওয়া, তো অনেক দিন ধরেই আমাদের বন্ধুত্বটা ছিল। তো এখনও কিন্তু আগে যেরকম বন্ধুত্ব ছিল আমাদের মধ্যে, এখনও কিন্তু আমাদের বেশ মিল রয়েছে। হ্যাঁ, সংসার করতে গিয়ে অনেক সময় কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি এগুলো হয়, কিন্তু সেগুলো আমাদের মধ্যে না খুবই কম হয়, ঠিক আছে? তো তোমরাও আশীর্বাদ করো আমরা যেন এভাবেই ভালো থাকতে পারি। আর এদিকে দেখো আমি মাংসগুলো রেডি করে নিয়েছি, আর অলরেডি আমার এই যে স্যুপ বানানো ছিল এই স্যুপটা রেডি হয়ে গেছে, যা আমার খুবই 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 পছন্দের এই স্যুপ। মাংস দিয়ে যে স্যুপটা বানানো হয় বুকের মাংস দিয়ে, মুরগির বুকের মাংস দিয়ে। তো এটা আমি আলাদাভাবে রেসিপি দিয়ে দিব তোমাদেরকে। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই দেখে নিও আমি কিভাবে বানিয়েছি। আর এই ভর্তাটা খুবই ইজি। যে স্যুপটা বানিয়েছিলাম ওখান থেকে মাংসের পিসগুলো তুলে এনে আমি জাস্ট কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে অল্প একটু লেবু রস, লবণ, এইটুকু দিয়েই হচ্ছে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি ভর্তা বানিয়েছি। এটিও কিন্তু আমার ভীষণ প্রিয়, ঠিক আছে? তো আমারও প্রিয় আর আমার বরেরও কিন্তু প্রিয়। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। এইদিকে দেখো ভর্তাটা বানাতে বানাতে কিন্তু আমার খেতে ইচ্ছে করছে। তো আমি আমার বর এদিকে আমার দিকে তাকিয়ে আছে যে আমি খাবারটা নিয়ে নিয়েছি, মানে ভর্তাটা নিয়ে নিয়েছি খাবো বলে। তো সেটা দিয়ে দেখে ও হাসছে। তো লোভ সামলাতে পারিনি, খেয়ে নিয়েছি আর ভীষণ মজা হয়েছে, যা তোমরা আমার খাওয়া দেখেই বুঝতে পারছো।
এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। এদিকে পোলাও রেডি, তরকারি, মাংস তরকারি, আর ওদিকে হচ্ছে স্যুপ, আর ওদিকে ভর্তা, এগুলো রেডি। তো এখনই খাবো না, মেহমান তো চলে আসুক, তারপরে আমরা সবাই খেয়ে নেবো একসাথে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে সাথে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা কিন্তু অবশ্যই ভালো থাকো আর সুস্থ থাকো, ঠিক আছে? টাটা, আজকে এ পর্যন্তই।